নিয়া যায়।
আহ
বেশি দেরি করলে আরো পাগলামি বাড়বো, আরো গরমে জ্বালা খালি বাড়বই, কমবো আর না।
ওর গরমে জ্বালা হ্যাঁ সবাই সাঙ্গ দিতে
যদি ওর শরীরে একটা এসি বাইন্ধা দিয়ে হাঁটতাম তাহলে আমি এসি লাগাইয়া দিতাম।
তাও এটা কামের কাম করতে।
এই আরে রাহে আমার শরীরে এখন গরম হয়ে মেলা করছে রে ভাই।
আহার সময় হয়ে গেছে গা, তুই জামাই বাড়ি যাবা হলি তো বাছর আইতাছে।
আচ্ছা ঠিক আছে, আইলে কিন্তু আমার ডাকবো আবার। আমার লোক রাখি ডাকবা।
যা কর যা।
এই তো এই তো এই তো গরম কমতাছে, বিয়ার গরম কমতাছে,
গরম কমতাছে মানে কারণ
দেখছো আব্বা?
খালি বিয়াটা পরে যাস দেখবেন আর আমার বিয়ার গরম থাকবো না।
আচ্ছা ড্রাইভার সাহেব, আপনি তো টাকা পয়সা সব দিচ্ছি তাই না? আচ্ছা চল আজ। হ্যাঁ দেখে বুঝেন না, পার্লার সাজতে গেছিলাম, নিয়ে গেছিলাম। সুন্দর না? অনেক সুন্দর। আচ্ছা সাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে তো।
এই যে বান্ধবী, শোন, আমার শ্বাসটা আজকে কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে তুই সাজছস, তোরে পুরা পুতুলের মতো লাগতেছে। তোর জামাই বাড়ির মানুষ যখন আইবো তোর দেখে চিনবই না, তার শিক্ষায় পড়ে যাবো।
এই জন্যই তো পার্লার দিয়ে সাজছি এত টাকা পয়সা খরচ কইরা।
সেইটাই। শোন, তোর জামাই তুই দেখছস তো?
না, জামাই তো দেখি নাই।
দেখছস নাই? তোর জামাই জানি অনেক সুন্দর হয়, তোর কপালটা জানি ভালো হয়, একটা স্মার্ট বয় দেখে তোর বিয়ে হইব, কালো টালো দেখে জানি বিয়ে হয় না। দেখ না আমার জামাইটা কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় না, কয় কি মেয়ে কি আর জামাই কি, জামাই হলো কালা ভুতুরিঙ্গা, বুঝছাস? এটা দেখে কেউ পছন্দই করে না। আমার কপালটা একবারে পুরা।
জামাই যদি সুন্দর না কোনো জায়গায় নিয়েও যাওয়া যায় না, মানুষে খারাপ কয়, বুঝছো কি?
তুই দেখে তুই না তারপরে বিয়ে হবি না তুই।
আমার পরিবারের উপরে আমার আস্থা আছে, অবশ্যই আমারে ভালো জামাই লাগে বিয়ে দিব।
তোর যে সুন্দর চেহারা নো যাই। কাকাই আবার মনে করছে রাগারাগি করবো আমার উপরে। কাকাই তো পার্লার পুর্লার পছন্দ করে না, বাসায় তোরে সাজাতে চাইছিল।
আবার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
ও তালা ধরে গেছে গা, হায় বিয়ার গরম ধরে গেছে গা। ও ওই ভাবি, ভাবি রে, ওই ভাবি, ভাবি,
এই তুই এটা কি করতাছিস? তুই কার সঙ্গে তুই পাগল হইছস?
ভাবি, ভাবি,
তুই এই পানি দিয়ে সাবান করে রেডি করছিস, কি করছিস না?
বিয়ার গরম, বিয়ার গরম, গরম ধরে গেছে গা।
আচ্ছা তোর কি এখনো মাথাটা ঠিক হবো না?
ঠিক হবো না?
হ্যাঁ, মাথার মধ্যে একটা বাড়ি মার মোট ঠিক, এই মাথা ঠিক হবো।
ও ভাবি, ওই ভাবি, বড় কো কইল দে রাখো।
কি শুনতাছি ক? হেডাই তো কইতাছি, এত বেলা হয়ে গেল এখন তুমি তো আইলো না। কোন তুলি বানে হারে আইছে একটা।
ও ভাবি রে, এক খাবারে বিয়ার দিকে এমন গরম ধরছে, এমন জ্বালা উঠছে, এই যে পর্যন্ত বিয়া না করবো সে পর্যন্ত জ্বালা কমবো না।
তাহলে তোর বিয়া করার দরকার নাই, তোরে নিয়ে শাড়ির মধ্যে পানি বুঝাই করে দিয়ে চুবাই তুই তুই ঠান্ডা হওয়ার পরে তোরে বিয়া করাই রো।
ভাবি ও ও ভাবি অন্য কুছ না রে ভাবি, ভাবি রে, ও ভাবি, আহ
তুই পাগল হইছস? তুই যদি এই অবস্থায় যাস তোরে কি মানুষের মিয়া দিব?
ভাবি ভাবি বোর বগলে গেলেই আমার এই গরম যাবো গা।
ওই তো এখন যত গরমই ধরুক না তুই চিবি দিয়া ধইরা বয়ে থাক।
আহ
এরকম পাগলামি যদি করস মানুষে কবে জামাই পাগল, মিয়া বিয়া দেওয়ান যাব না।
ভাবি রে ভাবি, বিয়ার গরমে আমি বাঁচতাছি না, মাথায় বাড়ি দে, মাথায় দে।
এই এই এনে কি কইরা নিছেন আগে?
এই তোমার গাইতা তো দিদি লোকে, তুমি জানো না তো পাগলামি করতেছে।
আইছে আইছে কই দাঁড়াইছে?
এই জামাই ওইসে রেডি হইছে?
হ্যাঁ
রেডি হইছে?
রেডি হইছে না?
আমি রেডি রেডি।
না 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 তাতে নাও।
এই আপনি শরীরে পানি নইছেন কে?
ভাবি আহ বিয়ার গরম, বিয়ার গরম।
বিয়ার গরম, বউ দেখতে নাকি গরম থাইমা যাব গা।
আরে রাহেন, এইটুকা গরম আপনি সহ্য করা হারে না, এর থেকে বেশি গরম সামনে রয়েছে,
হ্যাঁ
আরে ভাই তুই বুঝতাছিস না, খালি ভোর বগলে একবার গেলেই আমি একবার ঠান্ডা হয়ে যাব গা।
তাই নাকি?
হ্যাঁ
ওর কথা কিছুই বুঝি না। এই সমস্ত ব্যবহার আসা যদি যাইয়া করে মানুষকে মিয়ারা দিব, এলাকার মানুষকে কবে যে সারা পাগল।
পানি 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 পানি।
হ্যাঁ, আরে রাহেন, পানি নেওয়া যাবো না, গরম একটু আরে রাহেন।
ও ওরে বাবা রে, হাই রে গরম ধরছে রে বাবা।
এই এই তাদের এক কাম করো, বালতিটা নিয়ে এসো।
ও বিয়ার গরম, বিয়ার গরম। আহ
ঘটক সাহেব আপনি কিন্তু একটু বুঝাইয়া কইেন, ও যে ভাব শুরু করছে ওই এলাকার মানুষ যদি জানে বা দেখ দেখ কই তো যে যে অবস্থা যাইতাছে মানুষে পাগল করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কইেন যে পাগল না, আসলে বিয়ার কাপড় চোপড় পরছে তো লাগে অতিরিক্ত গরম ধরছে লাগে ভিজছে।
গরম ধরছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওইটা আমি নিমনি বুঝে কমিনি।
আচ্ছা একটু বুঝাইয়া কইেন।
আচ্ছা ঠিক আছে, আনো।
ভাবি ভাবি মিছা কথা কব গা, আসলে তো কোনো গরম না, আমার হলো বিয়ার গরম। বিয়া করার নিকে ভিতরের থেকে যেটা গরম আইছে। আয় হ্যাঁ পানি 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 পানি
আরে ছাড়া তুই এত
হাই রে
পানি।
পাগলামি করস কে?
ও মাথায় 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 দাও, মাথায় দাও, মাথায় দাও।
বেশি দেরি না কইরা নিয়া যায়, বেশি দেরি করলে আরো পাগলামি বাড়বো, আরো গরমে জ্বালা খালি বাড়বই, কমবো আর না।
আহ আহ
ওর গরমে জ্বালা হ্যাঁ সবাই সাঙ্গ ভিতরে ঢুকবে। হয় নিয়ে নুছে।
যদি ওর শরীরে একটা এসি বাইন্দা দিয়ে হাঁটতাম তাহলে আমি এসি লাগাইয়া দিতাম।
হ্যাঁ হ্যাঁ তাও এটা কামের কাম করতে যাও।
এই
ভাবি ওমরা তো রেডি।
হ্যাঁ সব রেডি।
আহ খালে খালে বলবো গেলে গেলে আমি ঠান্ডা হয়ে যাম গা।
এই এই বালতি হাতে নাও,
রাহেন নইন।
নিয়ে গেলাম।
আচ্ছা দেখে হইনা নিয়ে যায়
হাই রে গরম, হাই রে গরম, বিয়ার
আচ্ছা
আমি দেখতে কি করি।
হাই রে গরম।
হাই রে হাই রে, জামাই হার সময় হয়ে গেল। বারে বারে কইলাম যে এই আলারে পালারে নিয়ে কাম নাই, এই কাতেরের মেয়া বুদ্ধি দিয়া নিয়ে গেছে। এখন কিবা করে হায় হায় হায়, এই খারাপ তুলাম কাইগা রেডি করো, আত্মীগুলো ইয়া হাসছে। এই এই
কাকা কি কাকা?
এই আশা, তোর একটা কথা কই, তুই কে চাস কে চাস, আলারে যাস না পালারে যাস না করে যাস, এটা আমি জানি না। আমার মেয়ে এখন খেলি।
এলা কাকা আপনি কি সোহের মাথা খাইছেন?
হ্যাঁ কি এর চোখের মাথা খাইছি? আমার মেয়ে আর তো আমি দেখতেছি না।
আপনার মেয়ে এই যে দেখেন না, আপনি এটা কি আমান বাড়ির মানুষ খালি রইছে, আপনি চোখে দেখেন না? না
হ্যাঁ এইটা আমার মেয়া, ওই গেদি।
হ্যাঁ এটা তুলি
আব্বা তুমি আমার চিনতে পারো নাই?
হ্যাঁ তত চেনাই যায় না। আল্লাহ, পালারে গেলি বারে নিজের মেয়া নিজেই চেনা যায় না।
কাকা, এই তো বুঝেন, এই লিগে তো আমি মেকআপ করবার লিগে নিয়ে গেছি, দেখেন আমার কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা কথা কইতে আমার মেয়া আমি বিয়ে দেব না।
আচ্ছা এই কাকা কি কোন এটা? হ্যাঁ হ্যাঁ
না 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 বিয়ে দেব না। আমার মেয়া হেসময় কালা কুটকুড়া সাল, সেই সঙ্গে এই পোলার লগে স্বীকার করছি।
হ্যাঁ।
এখন মেয়ার যে চেহারা দেখতেছি, এই মেয়ে আমি বিয়ে দেব না।
হাই রে আল্লাহ রে, কারে কেমনে কি বুঝামু আমি? আপনার মেয়ে কালা দেখা পাঁচ হাজার টাকা লাগছে মেকআপ করতে। এই মেকআপ তো গোসল করলে পরে এমনিতেই নাই হয়ে যাবো গা, তখন এই মেয়ে দেখি পূজা করবি নাকি?
গোসল করলি এই মেকআপ থাকবো না।
হ্যাঁ গোসল করা না, মুখ দিলে যাবো।
ওই ওই শালির মেয়া, তোরে কথা কই আনি আগে, তুই কিসের নিগা পাঁচ হাজার টাকা সাজাই আনলি, গোসলের নাগেই ফুরিয়ে যাবো গা। ঘটনাটা কি? টেহা কি গা ভাই?
এই তো এই নাই তো আপনি মূর্খ রয়ে গেছেন গা। আগে গেলে মানুষ আগে গেলে মানুষের মতো রয়ে গেছে। এই যুগে তাল মিলে চলতে গেলে মেকআপ না করলে পরে ওর লগে যে মানুষ সেলফি তুলতে আইবো, এই সেলফির মধ্যে দেখা যাবো কালা, পরে কইবো যে অমুকের বউ দেখো কালো, অমুকের মেয়ে দেখো কালো, এদিকে ওরা সেলফি তো ভালো হইবো না।
আব্বা ঠিকই তো কইছে।
হ্যাঁ
আর আমারে সুন্দর দেখা যাইবো দেখেই তো আমি এই মেকআপ করে আইছি জানো, সবাই আইয়া এক দেহাতে আমার পছন্দ হয়ে হালায়।
ওরে মারে, তুই তো তোর সেলফি চিন্তা করতেছ, যখন এই যে শরীরের মধ্যে আরামাই খাইছাস, ফক ফকা হয়ে আইছাস, যখন
এই যে এই যে এই যে কইলেন একটা ভুল কথা, এইটা আমার মাইন্ডে লেগে গেছে গা। হ্যাঁ আঠা কি এর পাঁচ হাজার টাকা দিয়ে মেকআপ করছে, এটা আবার আঠা কোনে, আঠা কয় টাকা দাম?
আবার কি আমার
হ্যাঁ
এই যে তুই পাঁচ হাজার টাকা দিয়া আমার কালা মেয়া রে এত ফক ফকা বানিয়ে নিয়ে তার জামাই বাড়ি যাইয়া যখন পুকুরে নাইমা গোসল করব, আমার মেয়ে এত আসল রূপ বাইরে পড়বো।
দূর কাকা, তখন চিন্তা তখন, আর এখন চিন্তা এখন নাকি গো?
আরে আশা হন, আব্বা এসব বোঝে না, মুরব্বি মানুষ এমনি বেশি কথা কয়, বুঝছো?
হ আয় আয় বেতন তাড়াতাড়ি নো হাতে আর সময়।
আহো বেশি কথা কয়।
গরম বিয়ার পালা, বিয়ার গরম, বিয়ার গরম। ওই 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 শালার কলদারের বাচ্চা, মাথায় দে, মাথায় দে, মাথায় দে, মাথায় দে, মাথায় দে। আহ আহ আহ, আইরে গরম, বিয়ার গরম, বিয়ার গরম। হ্যাঁ বুঝছি বুঝছি, এই বালে এবার কাম হবো না।
দাও দাও পানি দাও, পানি দাও, দাও পানি। এ এ পানিও কাম হবে না তোমার।
আমার বিয়ার যে গরম শুরু হয়েছে, ওই যে পুরো যাবো, পুরো যাবো,
হ্যাঁ
আই রে হাই রে মুশকিল।
পুরো যাবো। আরে গরম রে, হাই রে শালা রে,
এই এই এই, আরে দোস্ত আহেন।
না না
আরে দোস্ত আহেন, এই এই
এসি থাক আর ডিসি থাক, কাম হবো না।
দোস্ত, আরে দোস্ত, এই যে এই যে আহেন।
আমার আমার বিয়ার গরম শুরু হয়েছে, আমার বিয়ার গরম শুরু হয়েছে।
আপনি শরীরে এবার করুন কে?
আরে বিয়ার গরম, আরে বিয়ার কথা কইছে কোনে, আমার শরীর এমন হিট হইছে, এমন গরম হইছে, এখন আমি কুলা বাড়ি পারতাছি না। পানি দাও, পানি দাও, পানি দাও।
আপনার গরম তো দেখ আমাকে শরীরে লাগতাছে। আমি আগে
আয় আরে ও
দাও দাও দাও।
আপনি যে
পানি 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 পানি, আরে বিয়ার এত গরম।
আরে ও বাখরে দাও বাদ দে।
আ আ আ আ আ
একবার ঠান্ডা করে গরমে ঠান্ডা একবার ঠান্ডা কর।
দোস্ত দোস্ত
বিয়ার গরম
ওই এখন
এখন একটু কমছে না?
না কমে নাই, কমে নাই।
কমে নাই, নইল সামনে দেয়।
ওই ওই জয় বাচ্চা দে আরেকবার দিব দেখা।
আরো পানি, আরো পানি।
যা।
কথায় কেউ নাই রাজি, সবই দেহি টানে নানে, জাত গেল জাত গেল মনে।
ও গরম, বিয়ার গরম, বিয়ার গরম। পানি দাও, পানি দাও, পানি দাও।
আরে পানির দিকে দিয়ে হারাইছি তো।
মুরব্বি,
আ
হ্যাঁ
এই মির্কি উঠছে না স্টপ করছে?
আ আরে কি আর মির্কি উঠছে
আরে বিয়া করাবার নিকে নিছি,
এই যে এই যে এই যে
করছে? আমার বিয়ার গরম, বিয়ার গরম। দাও পানি দাও, পানি দাও, পানি দাও।
এর বিয়ার গরম করছে।
আপনি বিয়া করবে গেতেছেন?
বিয়া করবা কেতাছি বাড়ি সইরা তোরা।
বাড়ি গেলে? হ্যাঁ, তোরা তোরা তা আপনি বিয়া করবেন নতুন জামাই, তাই এই বাবা শোল ভিজাইয়া মেলা করছেন কে?
আরে ভাই আপনি বুঝতাছেন না, বিয়ার কথা কইয়া যখন পাগড়িটা আমার মাথায় দিছে তখন থেকে আমার বিয়ার গরম শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ, ও তার মানে আজকে তো মাত্র আড়াইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আজকে তো খুব একটা গরম পড়ে নাই, তাহলে এত পানি ঢালতাছেন এই বিয়ের কারণে?
হর মিয়া, আমি কি ওই তাপমাত্রার কথা কইছি?
তাহলে
আমার ভিতর থেকে তাপমাত্রা উঠছে।
ও
বিয়ার গরম, বিয়ার গরম।
যা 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 যা।
দাও পানি দাও, পানি দাও, পানি, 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 পানি।
দেখো আমারে বিজা বানাইছেন। না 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 না, এই যে এই যে এই যে ভাই ভাই ভাই, এই যে নৌসা নৌসা।
ওরো আ না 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 ভাই পানি দেন, পানি।
তার মানে এই যে পাগড়ি খুললে শরীরটা কি ঠান্ডা লাগে?
হ, এখন একটু ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ, তার মানে এই পাগড়ির দোষ, মানে এইটা বিয়ার নিগা পড়ছে থেকে আপনার শরীরের তাপমাত্রা হিট হচ্ছে, খালি চাপা চাপা করতেছে।
হ, খালি শরীর এমন হিট হইছে।
দেখেন, এই যে আপনার শরীর হিট হইতাছে না?
পরে পায়ের তলা থেকে গরম হয়ে হারছাও।
দেন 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 দেন। হ্যাঁ হ্যাঁ
কোনে বিয়া কোন এলাকায়?
আর রাহেন তো।
আরে হ্যাঁ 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 হ্যাঁ
এই ভাই আপনি জানছে কথা বলতে নাই।
এই লোকটা তো পাগল হয়েছে
হ্যাঁ
হ্যাঁ
রে। এই যে
আরে
হ্যাঁ বিয়ার গরম, বিয়ার গরম,
বিয়া করতেছেন কোন এলাকায়?
আরে বিয়া করতেছে কোনে তা জানেন না?
গরম।
ওই যে ফইলার গোনা, ফইলার গোনা।
ফইলার গুনা, ফইলার গুনার মানুষ কার মেয়ে গো?
হ্যাঁ
আপনার নাম জানেন না?
আ
হ্যাঁ নাম জানি, nayeb ali, nayeb ali.
নাম কি? হালা এসে পাগল, পাগল না হইলে এই
হ্যাঁ
আ গরম,
পাগলের মাঝে মেয়ে বিয়া দেয়।
আরে ভাই জানছেন আপনি,
বিয়ার গরম,
হ্যাঁ,
আপনি যান, আপনি মেলা বেতাল বাতাছেন।
বাহ, বিয়ার গরম, বিয়ার গরম।
বিয়া তো মেলা জীবনে দেখছি রে ভাই, আপনি না এত শরীরের তাপমাত্রা দেখি না।
আমার শরীরে খালি হিট আর হিট, হিট আর হিট।
আসে ডিম কয় আলি খাইছেন মোটামুটি?
আ একটা না খালি কোকলা খাইছি।
ছোলা খাইছেন, এই জন্যই তো আপনার শরীরে এত গরম।
ও হ্যাঁ,
আপনাকে গরমের ভাব হয় নাই
আমগো গরমের ভাব হইতেছে না, অন্যকে থেকে আমগো গরম
এই সরেন আপনি
এই
চলে গেছে গা।
যান।
আপনি জানেন এখন।
না?
এই এই গরম সাপ, গরম সাপ।
এই লোকটাই তো বেশি ঘুমাই গেছে, লাগবে ডুবে দিব হালা।
আরে রাহেন, এই যে নগে থাকতে থাকতে আমার শরীরে এখন গরম হয়ে মেলা করছে রে ভাই।
বাবা
হ্যাঁ, আই রে,
ভাই
মূলধারা গরম
গরম বিয়ার গরম।
আমারই বুকে আমারও গরম ধরে গেছে।
এ হালা করে ভালো না পুকুর পাইলে তো ঘুমাই হাঁটা।
ভাই পুকুর আছে।
হ্যাঁ
ভাই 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 যদি কোনো পুকুর থাকে করে আমার পুকুর পুকুরে নিয়ে আনু।
আচ্ছা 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 যাবেন পুকুরে? আরে আমাদের এলাকাটা গুয়ের পুকুর আছে, যাবেন?
নন নন তাও নন তাও নন।
হ্যাঁ নন, এই যে এই যে এই যে দেখেন, এই যে ওই যে দেখছেন?
হ্যাঁ ওইটা
হ্যাঁ
না না আমি যা যাব না।
হালা একবারে পাগল হইছে, একবারে।
হাইরে গরম গরম বিয়ার গরম বিয়ার গরম।
ও এটা গাড়ি গুড়ির মধ্যে নিয়ে আবো, কি একটা অবস্থা! এত গরম যদি বিয়ার থাইকা থাকে মানুষ বাঁচবো। যে কার মেয়ে বিয়া করতেছে, যে তাপমাত্রা দেখতাছি ওটা দুনিয়াদারি ধ্বংস করে নেবো।
আত্মীয় হত সময় হয়ে গেল গা, ও মুরা ডেকোরেশনে কমপ্লিট হয়েছে কিনা হে খবরটাও পাই না, পাক শাক ক্লিয়ার হয়েছে কিনা, মাথা ঘুরতাছে আমার।
না ভাই, আরে আমার তো সব খাওয়া দাওয়ার প্যান্ডেল সব কিছু ওকে হয়ে গেছে গা।
কেসে? আচ্ছা প্যান্ডেলে দই টই সব কিছু কিনে চাও বেরিয়েছে?
হ্যাঁ সব রেডি হয়েছে। হ্যাঁ বিয়ার বরযাত্রী কো
আত্মীয় হাত নগে নগে কোনো খাবার দেবো।
আমার সব গোছায় রেডি করে টেবিলে রাখছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে ভালো করছাও, একটু বড় কাম ছাড়াও, এটা এটা রেডি করো।
আচ্ছা রেডি করেন। আবার কোন সময় এবারে
বেলা হইয়া গেল গা, এখনো জামাই আহে না, আত্মীয় আয় না, ঘটনাটা কি?
কি জানি ফোন টোন দিছে
হ্যাঁ
আব্বা
নাকি?
ফোন কেছে?
আব্বা, বরযাত্রী কি এখনো আসে নাই?
ওই ওই শালার মাইয়া, তুই খাবা তো কে?
আরে আব্বা তুমি এমন হর কি লইয়া, এই বিয়েটা হয়ে গেলেই তো আমার ঝামেলাটা শেষ, বুঝো না তুমি? বাসর ঘরটা করা হারমু।
শালার মাইয়া রে, তোর শরম লজ্জা বলতে কিচ্ছুই নাই কে? তুই জামাই নিগেছে খেবা ধরছা, ওই জামাই তো খাইয়া লাভি তুই, আমি যা দেখতাছি।
আব্বা উল্টা পাল্টা কথা কব না কিন্তু, আমি অনেক টেনশনে আছি।
কিসে কি টেনশন? আচ্ছা তোর টেনশনটা কি?
টেনশনটা তো বরযাত্রী আইবো, বিয়া দিবা, বিয়া হইব, জামুগা, বুঝো নাই?
বুঝছি,
হ্যাঁ আবার পাল্লা দিয়ে মেকআপ করে আইছি, কতক্ষণ পর তো না মেকআপ গইলে গইলে করব।
হ্যাঁ বুঝছি, তুই ঘরে বয়, আহার সময় হয়ে গেছে গা, তুই জামাই বাড়ি যাবা হলি তো বাসর আইতাছে।
আচ্ছা ঠিক আছে, আইলে কিন্তু আমার ডাকবো আবার, আমার লোক রাখি ডাকপা।
আচ্ছা যা কর যা কর যা।
এত বেশরম।
জসিম দেখো মেয়া বিয়ার লিগা খেপা ধরে গেছে গা, মনে হয় যে জামাইরে খাবলে খাবো, এই অবস্থা হয়ে গেছে গা।
এবার ব্যস্ত হয়েছে কি আমার বাস্তিটা? তাই তো দেখি তারা আইবো, তাকে খাওয়া দাওয়া করামু, তারপরে বই আলাপ করবো, তারপরে খাওয়া দাওয়ার পরে বিয়া টিয়া হাইরে দিয়ে দিমু, যাবো গা।
হ্যাঁ আচ্ছা জসিম একটু আইগে কি যাও না সাল্লা কি আত্মীয়র তো কোনো খবর বার্তা দেখি না।
কি জানি আইবো মনে হয়, এখন আইয়া করবো।
আয় হবো তাই না?
হ্যাঁ
হয়তো গাড়ি ঘোড়ার মধ্যে আইতাছে তো, শুনলাম যে সাতটা হাইস গাড়ি নিয়ে আইতাছে।
হ্যাঁ তাও আরে তাই নাকি আমার বাস্তি সাতটা প্রাইভেট কেন যাইবো? ও নামও বই এলাকায়।
হ্যাঁ জামাই একলা প্রাইভেট কার নিয়ে আইতাছে।
ও গরম গরম বিয়ার গরম পানি দাও,
বরযাত্রী
আসসালামু আলাইকুম।
আসি তো পাই পানি তো
পানি দাও।
ওয়ালাইকুম আসসালাম।
দিতাইছি।
এই যে এই যে
এই এই নামাই না, নামাই না। এই এই পাগল লই আমার বাড়ি থেকে।
ঝামেলা শেষ?
এই গরসা,
হ্যাঁ কোন?
আব্বা বরযাত্রী আইছে। আব্বা
আমার বাচ্চা পাগল নিয়ে কে?
আরে পাগল না, জামাই গরম ধরে গেছে গা, গরম গরম, জামাই বিয়ার গরম করছে।
বেরোন বেরোন বেরোন। হ্যাঁ কি গরম?
বরযাত্রী আইছে।
আরে রাখ দেখে পাগল আছে।
এই ভাই হঠাৎ নতুন আসলো বাবা তারা।
এই গরসা, আপনি যে পাগল লেইতেছেন কইতাছেন যে গরম ধরে গেছে গা, আপনি হইলো আমার মেয়ে বিয়ে দিয়ে দিতেছেন।
গরম
হে জামাই কো, নৌসা কো?
এটা কি দেখি কই আপনি জামাই পাই না?
গরম গরম।
না, এটা জামাই ওই বেলা হায়দার বাচ্চা, তোর এই অবস্থা কে?
এই যে এই যে জামাই, এই যে জামাই। আহ গরম গরম বিয়ার গরম।
হ্যাঁ বিয়ার গরম, বাহ একেবারে মিলে গেছে গা।
হ্যাঁ আহ
ওমরা মেয়ে দোষে খেবা,
বিয়ার গরম
আব্বা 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 জামাই যেমনি থাক, তুমি খালি আমার বিয়াটা হারো।
এমরা জামাই দোষে গরম। এই জন্য পানি কি
এই যে শুনেন কাকা, তাড়াতাড়ি ওগো বিয়েটা পরে দিয়ে দেন যাই গিয়া।
এনায় এনায়
এই দেখেন কি গরম রাইনা লাগছে, বিয়ার
গরম
এনায়
গরম লাগছে।
বিয়ার গরম
এনায় এনায় আমার
আপনার আবার কি হইলো?
বিয়ার গরম।
আমার বগলায় আমার বগলায়।
কোন জায়গায় গরম করছে?
এই রায়ন, ওই মেয়া হল, তুই কি এই ভিজা জামাইয়ের কাছে বিয়া ববি?
হ্যাঁ কই?
আব্বা আমার জামাই হইলি হইছে, বরযাত্রী যখন আইছে বিয়েটা শেষ করে হালাই।
কি হাইরে বেশরম মেয়া রে, তুই বেজা হোক না কিচ্ছুই মানতাছাস না, জামাই ওইলি হয়।
বিজা হইছে কি হইছে? বিজা হইছে কি হইছে?
হ্যাঁ
গরম গেলে গা শীত তো আইতাছে, গা তো আর ভিজবো না।
এই তো এই তো এই তো গরম কমতাছে, বিয়ার গরম কমতাছে।
বিয়ার গরম কমতাছে মানে
ও
দেখছো আব্বা?
কারণ
খালি বিয়াটা পরে যান, দেখবেন আর আমার বিয়ার গরম থাকবো না।
হায় রে আল্লাহ, এই তুলি জীবনে বহুত জামাই দেখছি, এরকম যে একবারে গরম ধরে জ্বালা ধরে বিয়ার, এরকম জামাই আমি জীবনে দেখি নাই যে পানি ঢালতে ঢালতে শ্বশুর বাড়ি আইছে জ্বালা জুড়াবেন। এখন বোধ হয় কি জ্বালা কমছে?
কমছে।
এই তাহলে পানি ঢালেন না, থাকেন।
এই বউ দেখাচ্ছে না, আমনের দেখে বেশি কমছে।
হ্যাঁ
এই এই তুমি বিয়া করবা আমার মেয়া, তুমি মাইসের মেয়া দেখে তোমার গরম কমলো কে?
হ্যাঁ কি কইতাছো?
আহ আমার মনে হয় যে দুইটাই একসাথে আছে দিকে এবার আমার বিয়ার গরমটা তাড়াতাড়ি কমতাছে।
হ্যাঁ কমতাছে তাই না? বিয়া জীবনে তো করো নাই কে?
এই যে দেখেন মায়ের তো খান নাই, আইছেন জামাই বাড়ি শ্বশুর বাড়ি বিয়া করবার নিগা, বিয়া করে খালি যাইবেন গা, এত কথা কোন কি লিগা? হ্যাঁ চুপ করে থাকেন।
আ বইছি।
এই তাড়াতাড়ি আপনি বিয়ার কামটা
জামাই তো না তোর বিয়া হচ্ছে একটা পাগলের লগে।
আরে রাহেন,
হাইরে মেয়ে রাতে তুলে দেন।
এই এই গড়ক সাহেব তাড়াতাড়ি কবুল কর কোন।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দেন।
এই তোমার বাপে বিয়া করছে?
আব্বা
হ্যাঁ তোমার বাপে কি বিয়া করছে?
না না না।
হ্যাঁ
আব্বা তুমি কি বিয়া করলে কথা কও?
এই এই আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে
বাপে বিয়ে না করলে পোলা আইছে কোন দিক দিয়ে?
আরে বরাদ্দ থেকে কথা কইতাছি।
দেন। এই যে
ওর বাপে বিয়ার না করলে আইলো থেকে?
হ্যাঁ
হ্যাঁ
শুনেন, আপনার একটা কথা কই, আপনার যে কোন হেরা বান্ধিব আপনি জোরাইবেন না, আমি দিই।
এই গড়ক সাহেব, জীবনে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ দেই নাই যে বিয়া করবার গেছে জামাইয়ের মাথায় পানি ঢালন লাগে।
আমার জীবনেও এবার গটকালি করি রেখে এই যে প্রথম
বাহ ভাল লাগে না
হ্যাঁ
আরে নিয়ে জ্বালাটাই পড়ছি, বুঝছেন?
আপনার না বলে জ্বালা কমছে, এখন কি হয়েছে? হ্যাঁ আরো কতদিন মুকন?
হ্যাঁ
এই তা ওই আপনি কো টিবল কানে
আরে বাবুটি বলো জমুরা। হ্যাঁ
ওমরা ঠিক আছে, আমি পানি
দাদা ভাই
জামাই এই আগে আপা কাউকে কবুল তো কই নাই মেয়া।
হায় হায় আব্বা, শুনেন, যে পর্যন্ত কবুল না করবেন হে পর্যন্ত আমার বিয়ার গরম কমবো না।
হ্যাঁ
পানি পানি পানি
পানি লাগবো।
তাড়াতাড়ি করে কবুলটা পড়ে দে।
পানি
ঠান্ডা ঠান্ডা পানি আনতে গেছে, তুমি কোনো চিন্তা করো
পানি
আচ্ছা রাহো রাহো, পানি ডালতাছি।
না, চিন্তা করো না।
এই রাহো।
পানি ডালার পরে তোমার বিয়ার কামটা শেষ দেব। হ্যাঁ হ্যাঁ শেষ দেবো।
তাদের শেষ দেন, শেষ দেন।
এই রে যন্ত্রণা।
হাই রে হাই, কি যে একটা সিন দেখাইলা তুমি,
ও
আব্বা
ও পানি পানি
এবার সিন জীবনে দেখিনি। এই রাহো পানি, পানি আইছে, আইছে আইছে পানি।
না রাস্তাটা পনেরোটা জীবন নষ্ট করছে।
এই পুতুরা,
আব্বা পানি আনো, আমার জামার গরম লাগতেছে,
গরম।
এই দেখ শোন, আমি ভাবছিলাম যে আমার জামাইটা কালা, কোনো হানে নিয়ে যায় হারি না।
পানি আনো।
হ্যাঁ
এখন দিদি তোর জামাই পাগল জুটছে, তোর তো কপালই পুরা।
এই এই কারে পাগল করে, কারে পাগল করে?
আপনি পাগল, আপনি পাগল, আপনি তোর গোষ্ঠী পাগল।
এই আরে আমি পাগল না, আমার হলো বিয়ার গরম।
পাগল তো কি? দেখো না, হ্যাঁ এরকম বলে মানুষ হয়।
আ পানি
গরমে যাচ্ছে, পাগল হয় নাই।
ওইসে থামছে কি?
আই থামতাছে।
এটা একটু থামতেছে।
আ
আচ্ছা কবুল কইতে থাকেন আপনি।
আচ্ছা আ পানি ডালু। এই কজে কবুল,
কবুল।
এই তুমি কও কবুল।
কবুল কবুল কবুল।
হ্যাঁ এখন কি তোমার গরম আছে? হ্যাঁ এখন কি তোমার গরম আছে?
কেরে কবুল কর লগে লগে জানি কি শরীর ঠান্ডা হয়ে আইতাছে।
তিন কবুল কইয়া ফেলাও।
বাবা বা
আব্বা আব্বা, এই কবুলটা আরো আগে কইলেন না কে?
কি? ও।